রে গা, এদিক তাকা, মা।
মি সা সা নি ধা পা
এখন একটু তাড়াতাড়ি, রেডি?
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা
আ
আ
আ দুই মাত্রা,
সা সা সা
অত জোরে জোরে না, আস্তে আস্তে বল, অত আরো সা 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 রে রে গা।
গা পা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা।
এখন তিন মাত্রায় গো, অত জোরে বলা যাবে না। সা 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 রে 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 গা গা গা
পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 ধা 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 পা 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 মা মা
গা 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 রে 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 সা সা সা।
রে।
একটু একটু জোরে বলবে এখন। সা সা বলো, এটাই জোরে বলো।
কোনটা?
সা সা
সা সা সা রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 সা
সা সা সা নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা সা সা। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, সবাইকে অনুরোধ করছি সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, এখন হচ্ছে ওই যে সা রে সা, ওইটা বাজাও।
অত জোরে জোরে না, আস্তে আস্তে একটু। সা রে সা, সা রে গা।
ও সা রে গা সা রে গা
এটা হ্যাঁ, এটা মনে নাই এটা। আচ্ছা, এটা বাজাও, সা রে গা রে গা মা, এটা বাজাও, এটা আস্তে আস্তে বাজাও। হ্যাঁ, আচ্ছা, সা রে গা, ওইটা না তো,
সা সা রে মা রে মা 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 গা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা।
আবার একটু জোরে জোরে বাজাও এটা।
এটা সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা।
হ্যাঁ, এটাই। আচ্ছা, তারপর আর কোনটা আছে? হ্যাঁ, সা রে সা রে, ওইটা বাজাও এখন। সা রে সা রে গা সা রে গা মা সা রে গা মা পা, এটা বাজাও। হ্যাঁ,
সা রে
অত জোরে না, আস্তে আস্তে বাজাও।
সা গা সা রে গা মা সা রে গা মা পা সা রে গা মা পা ধা সা রে গা মা পা ধা নি সা রে গা মা পা ধা নি সা সা নি সা নি ধা সা নি ধা পা সা নি ধা পা মা সা নি ধা পা মা গা সা নি ধা পা মা গা রে সা নি ধা পা মা গা রে সা।
আচ্ছা, আর কোনটা আছে?
চাচা চাচা
হুম, ওটা তো তুমি গান তো এখনো শেষ হয় নাই তোমার, তাই না? দেখি বলো তো কতটুকু পারো।
সা সা গা মা পা গা পা মা গা রে। বন্দিরা বাবা মরেছে।
হুম, অত জোরে নাচতে। তাগ ধি না তাগ গোষ্ঠা তবলা বাজায় ইঁদুর বাজায় বীণা।
ইঁদুর
অত জোরে না বাবা, অত জোরে না, আবার আস্তে। তাগ ধি না তাগ দিন
খরগোশটা তবলা বাজায়, ইঁদুর বাজায় বিড়াল
খরগোশ। হ্যাঁ, হুম।
হুতুম পেঁচা
হুতুম পেঁচা তানপুরাতে তান ধরেছে, হুতুম পেঁচা তানপুরাতে তান ধরেছে।
হুতুম পেঁচা বন
বিড়াল।
দাঁড়াও, বিড়ালটা হয়েছে। মা পা মা মা বিড়াল গান ধরেছে। মশাই,
হুম। আচ্ছা বলো, সবাইকে বলো, সবাইকে বলো যে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।